আজকের ভিডিওতে আমরা মহিলাদের একটি বিশেষ স্বাস্থ্য সমস্যা এবং তার সমাধান নিয়ে কথা বলব। মহিলাদের লিউকোরিয়া বা সাদা স্রাবের সমস্যায় হিমালয় কোম্পানির লুকোল লুকোল ট্যাবলেট খুবই জনপ্রিয়। আজকে আমরা জানব এই ওষুধের কাজ কি, এটি কিভাবে কাজ করে এবং এটি খাওয়ার সঠিক নিয়ম কি। হিমালয় লুকোল মূলত চারটি প্রধান কাজ করে। সাদা স্রাবের সমাধান, এটি অতিরিক্ত সাদা স্রাব বা লিউকোরিয়া নিয়ন্ত্রণ করে। জরায়ুর স্বাস্থ্য, এটি জরায়ুর ইউটেরাস পেশিকে মজবুত করে এবং সুস্থ রাখে। সংক্রমণ থেকে মুক্তি, এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান জরায়ুর ইনফেকশন বা প্রদাহ কমাতে সাহায্য করে। মাসিক নিয়মিত করা, অনেক ক্ষেত্রে এটি অনিয়মিত পিরিয়ড বা মাসিকের সমস্যা দূর করতেও সাহায্য করে। এতে আছে ধাতকি, যা ব্যাকটেরিয়া ধ্বংস করে, শতাবরী, যা হরমোনের ভারসাম্য ঠিক রাখে, এবং কোকিলাক্ষ, যা ব্যথা ও জ্বালা পোড়া কমায়। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এটি কিভাবে খাবেন? সাধারণত চিকিৎসকরা পরামর্শ দেন। পরিমাণ একটি অথবা দুইটি ট্যাবলেট দিনে দুবার, সকালে এবং রাতে। কখন? খাবার খাওয়ার অন্তত আধ ঘণ্টা পর জল দিয়ে এটি খেতে হয়। সময়কাল, ভালো ফলাফলের জন্য এটি টানা দুই থেকে তিন সপ্তাহ খাওয়া প্রয়োজন। তবে আপনার সমস্যার গভীরতা অনুযায়ী ডাক্তার এই সময় ঠিক করে দেবেন।